ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুন নিউ টাউনের ইকো পার্কের কাছে। ওই এলাকায় রয়েছে শতাধিক ঝুপড়ি। ইকো পার্ক সংলগ্ন ঘুনি বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। নিউ টাউনের গৌরাঙ্গনগর ঘুনি এলাকায় থাকা বাংলাদেশি কলোনির শতাধিক ঝুপড়িতে মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। আগুনে একের পর এক ঝুপড়ি ভস্মীভূত হয়ে যায়। গোটা এলাকা দাউ দাউ করে জ্বলে ওঠে বলে স্থানীয় সূত্রে খবর। অগ্নিকাণ্ডের কারণ এখনও স্পষ্ট নয়, তবে আগুন লাগার পর থেকেই পরপর বিস্ফোরণের শব্দ শোনা যায়। প্রাথমিকভাবে অনুমান, ঝুপড়িগুলিতে থাকা গ্যাস সিলিন্ডার লিক করে বিস্ফোরণ আরও বিধ্বংসী রূপ নিয়েছিল। এলাকায় প্রায় দুশোটিরও বেশি ঝুপড়ি থাকায় ক্ষয়ক্ষতির আশঙ্কাও বাড়ছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ করে। তবে এলাকা অত্যন্ত ঘিঞ্জি হওয়া এবং ঝুপড়িগুলি কাছাকাছি থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছন দমকল মন্ত্রী সুজিত বসু।
পরিস্থিতি আড়াই পরিস্থিতি কিছুক্ষণ আগে আগুন লেগেছে, স্থানীয় মানুষরা খুব সহযোগিতা করেছে। আর এখানে আমাদের বিধায়কও আছে, আমি নিজেও এসেছি। আমরা নেট পাম্প টোয়েন্টি করেছি, কুড়িটা কুড়িটা গাড়ির ব্যবস্থা এখানে করেছি আমরা। আর এখন গাড়ি অনেকগুলো গাড়ি কাজ করছে, দশ থেকে বারোটা গাড়ি কাজ করছে এখানে। আর এখানকার মানুষ খুব সহযোগিতা করেছে। একটা বড় ঘটনা হয়েছে, আগুন লেগেছে, আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি এটাকে।
আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কায় স্থানীয় বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। ঘটনাস্থলে নিউটাউন থানার পুলিশ পৌঁছে গোটা এলাকা ঘিরে ফেলে। অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর পাওয়া না গেলেও পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক হয়ে ওঠে। Bureau report, Ganga T V.